তো সকাল সকাল নিয়ে চলে আসলাম একটা রেকর্ডিংয়ের ভিডিও। এই ক্যাসেট হচ্ছে রকস্টার সাউন্ড। তো এই দুজনার বেস হচ্ছে দুটো সেটে রকস্টার সাউন্ডের নতুন তিরিশের বেস হচ্ছে। তো ক্যাসেট নিয়ে এসছে, যাই হোক কে এসছে দেখাতে পারলাম না, দুঃখের বিষয়, সে ভিডিওতে আসতে চাইছে না। যাই হোক দোকানে যখন ঢুকবো তখন বলেছে অবশ্যই ভিডিওতে দেখাবো। আর বিনোদের পায়ে প্রবলেম, নালে বিনোদই আসতো। তো চলো এইটুকুই, বেশি বড় ভিডিওটা করবো না, ঠিক আছে। বলেছিলাম কালকে দেখাবো ক্যাসেটের, তো একজন এসছে ক্যাসেট নিয়ে এসছে। যাই হোক মুখ দেখাতে পারলাম না এখন। একটা রকস্টার সাউন্ডের হচ্ছে আর আর একটা সেটের হচ্ছে, তো অনেকগুলোই বেশ হবে, ঠিক আছে। তবে একটা শুরু করেছি ডবল সেটের। তো আমার কাছে ক্যাসেট নেই জানো, ক্যাসেট নিয়ে এসছে। তো আর ওদিকে কাজ চলছে বক্সের, তো তোমরা দেখতে পাবে। কালী মাতাকে বলেছিলাম চাঁদপুরের যে বক্সের বিট দেখে নেবে, তোমরা গেছো দেখেছো, অনেকে ফোনও করেছে। তো রকস্টার সাউন্ডেও দেখতে পারবে, অসুবিধা নেই। আর একটা সেট নাম বলতে পারছি না, পরে বলবো। এটা দোকানে ঢুকবো অবশ্যই দেখাবো যে কোন সেটের ক্যাসেট হচ্ছে বা কি। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, এইটুকুই। আর বক্সের কাজের ভিডিও পরে একখানা ভিডিও করে দেখাবো কতদূর কি হলো। ওটা মালিক আসবে, ভগিদা কিছু বক্তব্য রাখবে, সেটাই টোটালটা দেখবে। চলো টাটা।